প্রিয় মাতৃভূমি দেশ, দেশ আজ স্বাধীনতা পেয়েছে, স্বেচ্ছাচারী মুক্ত হয়েছে, স্বাধীন বাংলাদেশ, মানুষ স্বাধীনভাবে এখন চলতে পারবে, আর কোনো অপরাধ দুর্নীতি বলতে কিছুই থাকবে না। আলহামদুলিল্লাহ, স্বাধীনতা পেয়েছে প্রিয় মাতৃভূমি দেশ। আমরা প্রবাসীরা সবাই খুশি, এতে আনন্দিত। কিন্তু আমরা প্রবাসীরা কত বোকা, তাই না? কত সরল, সারা জীবন শুধু দিয়েই যাই, দিয়ে যাই, বিনিময় কিছুই পাই না। এই দেখেন, আমরা প্রবাসীরা একজোট হয়ে আমরা রেমিটেন্স আটকাই দিছি, যাতে বাংলাদেশ অর্থনীতি দুর্বল হয়ে যাক আর আমাদের ভাই বোন শিক্ষার্থীরা জিতে যাক। তারা ঠিকই জিতেছে, কিন্তু আমাগো প্রবাসীদের কোনো একটা কোঠার বিনিময়ে হোক আর যে বিনিময় হোক, একটা কথাও তুলে নাই। আমরা প্রবাসীরা যে এর পিছনে, আন্দোলনের পিছনে হয়তো না যেতে পারি, কিন্তু তাদের সমর্থন করার জন্য আমরা যতটুকু করা এ দূর থেকেই আমরা করেছি। কিন্তু একটা জনও কেউ বলে নাই যে এর অবদান প্রবাসীদেরও আছে, প্রবাসীদের জন্য কিছু করার দরকার আছে, প্রবাসীদের জন্য কিছু দেওয়ার দরকার আছে। কারণ এই মানুষগুলা আসল হচ্ছে হিরো, আসল রেমিট্যান্স যোদ্ধা, যারা দেশের জন্যও করতেছে, দেশের বাইরে থেকেও করতেছে। কিন্তু আমরা কতই বোকা হয়ে গেলাম, শুধু সারা বছর দিয়েই গেলাম, বিনিময় কিছুই পেলাম না।